হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। জানি ব্লগ ছাড়তে একটু লেট হচ্ছে, কেন হচ্ছে আমি নিজেও জানি না। বোনের বার্থডের পর যে বোনকে নিয়ে এসেছিলাম, তারপর কী কী হলো সেটা তো শেয়ার করাই হলো না। এই যে দেখো, এনেই সবার আগে ওকে আইসক্রিম ধরিয়ে দিয়েছি যে নে, গরম থেকে এসেছিস আইসক্রিম খা। আর আইসক্রিমটা খেয়েও বলছে এটা তুই বানিয়েছিস মনেই হচ্ছে না। যাই হোক, আইসক্রিমটা সত্যিই খুব ভালো হয়েছিল। নিজের ঢাক নিজে পিটাচ্ছি তা কিন্তু নয়। তো যাই হোক, এখানে ওকে আমি বলেছিলাম তুই কী খাবি বল। ও বললো আমাকে একটু ঝোল ঝোল সবজি দিয়ে ম্যাগি করে দে। আবার বলছে জানিস আমি লঙ্কা খাওয়া শিখেছি, তুই আমার ওইটার মধ্যে দু টুকরোই লঙ্কা দিবি। তো যাই হোক, আর একটা কথা কি বলো তো, যখন আমি কাজ করছিলাম ও বলছিল চল দিদি আমি তোর সাহায্য করি। আমি বলছি তোর সাহায্য করতে হবে না, আমি করে নিচ্ছি। বলছে না তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা খেলতে পারবো। এই যে একটা কমন সেন্স, মাথায় একটা বুদ্ধি এসেছে ওইটুকু বাচ্চার মাথায়, সেটাও কত বড় বিষয় বলো তো। অনেক বড় মানুষের মধ্যে ওটা আসে না যে একজন কাজ করে যাচ্ছে তো করেই যাচ্ছে, আর আরেকজন বসে বসে শুধু দেখছে, হাসাহাসি করছে, গল্প করছে, এইটুকুই। কাজে যে একটু সাহায্য করলে কতটা ভালো হয়। ও হয়তো অতটা কিছু করতে পারে না কাটাকাটি রান্না, কিন্তু রসুন ছুলে দেওয়া, টুকটাক জিনিস বার করে এনে দেওয়া, এই যে ছোটো ছোটো হেল্পগুলো করেছে, এটাই তো অনেক বড় বিষয়। কিছু কিছু বড় মানুষও তো এটা করে দিতে চায় না। তো যাই হোক, ও ম্যাগি খাওয়ার পর, মানে দুজনের জন্য দুরকম ম্যাগি বানিয়েছিলাম, ওর জন্যে ঝোল ম্যাগি আর আমার জন্যে হচ্ছে গিয়ে মানে ভাজা ম্যাগি, যেটা চাউমিনের মতো হয়। তারপর ও মাকে নালিশ করছে, ন্যানো পিসি দেখো আমাকে মেলায় নিয়ে এই ঘুরতে নিয়ে যাবে বলেও ঘুরতে নিয়ে যাচ্ছে না, মানে আমার কথাই ভুলভাল বলি। তারপরে মা বলছে হ্যাঁ নিয়ে যা একটু আশেপাশে। আমি বলছি কোথায় আর নিয়ে যাব এই রাতের বেলা। তারপর বলছে যা পাশের বিল্ডিং থেকে দোলনা টোলনা চড়িয়ে নিয়ে আয়। তাই নিয়ে চলে এলাম। ডায়মন্ড সিটির ভিতরেই অনেক দোলনা, মানে ছোটো ছোটো পার্ক করা আছে জায়গায় জায়গায়, সেখানেই বললাম চল দোলনা চড়বি। আর আমাকে যেহেতু দেখতে বাচ্চাদের মতো, তো আমাকে দেখেও কেউ ধরতে পারে না যে আমি বড়, তো আমিও সেই সুযোগে বাচ্চাদের সাথে সাথে বেনিফিটস নিয়েই নিই, মানে দোলনা চড়ে নিই। তো এখানে এসে আমি আগেও দু একবার চড়েছি, তারপর সাহস হয়েছে যে না কিছু বলবে না, আর আমাকে দেখে ওরা ধরতে পারে না যে আমি বড়, তো চড়াই যায়। আর আগে যখন সাইকেল চালাতে আসতাম এখানে, ভাবতাম যে সত্যি কি চড়লে কিছু বলবে বলবে। আর দিনের বেলা যেতেও কেমন লাগে, রাতের বেলা অন্ধকারে কী সুন্দর মনোরম নিরিবিলি একটা পরিবেশ। তো ওখানে বসে বসে আমি আর বোন দুজনেই দোলনা চড়ছি। বোন খালি বলছে তুই এত জোরে চড়ছিস কী করে, আমার তো হচ্ছেই না, আমি তো খালি পড়ে যাচ্ছি। আমি বলছি পারবি পারবি, চেষ্টা কর। আসলে দোলনাগুলো খুব নিচু নিচু ছিল, ছোটো বাচ্চাদের জন্যে তো না, আমার মতো এত বড় ধাড়ি মেয়ের জন্যে থোড়ি না। তো যাই হোক, এখানে আমি আরও খুব মজা করছিলাম, দোলনা চড়ছিলাম, ভিডিও করছিলাম, ফোনে মানে অনেক কিছুই করছিলাম। তো ওখানে আরও একটা মেয়েকে দেখছিলাম ওপাশে বসে আছে, সেও দোলনা চড়ছিল আর ফোনে গল্প করছিল। আমি আর বোন এখানে অনেক মজা করছিলাম। তারপর বোনকে আমি বললাম যা অন্য অন্য রাইডগুলোও তো চড়তে হবে, মানে স্লিপ আরও ঢেউ কুচকুচ অনেক কিছু আছে। এবার ওদেরকে না ঢেউ কুচকুচ বললে ওরা বলে এইটা আবার কি, তারপর যখন বলি আরে সি স, তখন বুঝতে পারে। মানে বুঝেছো তো ইংরেজি জিনিসটা ওরা কতটা ভালো, মানে ইংলিশটা কতটা ভালো বোঝে, বাংলা বোঝে না। আর আমরা তো আমাদের সময় স্লিপ, দোলনা, ঢেউ কুচকুচ এরকমই বলতাম। তো যাই হোক, ও এখানে উঠেছে স্লিপে, কিন্তু ভয় পাচ্ছিল যে পড়ে গেলে জামায় কাদা লেগে যাবে, নোংরা লেগে যাবে, মানে একদম স্বচ্ছ ভারত অভিযান করছে ও আর কি, নিজের জামা কাপড়ের পিছনে, মানে কি বলবো আমি সেটাই ভুলে যাচ্ছি। তো যাই হোক, ও ঘষে ঘষে নামছে, বলছে যে আমার জামায় নোংরা লেগে যাবে, চল আমরা অন্য কিছু চড়ি। এবার ও এইটা নাকি জীবনে চড়েনি। আমি বলছি দুদিকে দুটো মানুষকে বসতে হয়, তারপর চড়তে হয়, কিন্তু একদিকে বেশি মোটা বসলে তার রোগা মানুষটা উপর দিকেই উঠে থাকবে, কিন্তু ও বুঝতেই পারছে না কীভাবে চড়তে হয়। আমি বলছি তুই আস্তে করে বসে উঁচু কর, আমি ওপাশে বসছি, কারণ আমাদের দুজনের ওজনে এমন কিছু ফারাক নেই, তো আমরা চড়তেই পারি। কিন্তু বিষয়টা হলো যে না, হলো না ওইভাবে চড়া। আর ও ভয়ও পাচ্ছিলো আর ও ঠিক করে চড়তে পারছিল না। আমি বললাম চল ওপাশে আর একটা পার্ক আছে, গিয়ে দেখি ওতে লোক না থাকলে আরও ভালো হবে। এখানে একটা গাড়ি ছিল, বলছে চল দিদি গাড়িতে উঠে দুজন মিলে গাড়ি চালাই। আমি বলছি এটা চালানো যায় না রে বোকা, এর মধ্যে জাস্ট বসে একটু নিজে নড়বি, দেখবি মনে হবে গাড়িটাও নড়ছে। তো ও ভয় পাচ্ছিলো যেহেতু নড়ছে ওটা। আমি বললাম কিছু হবে না, বস, আমি একটু ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে নিই, তারপর না হয় নেমে যাবি। এখানেও দোলনা ছিল অনেকগুলো, তারপর আরও টুকটাক জিনিস ছিল। তো এই পার্কগুলো বিল্ডিংয়ের ভিতরেই বানানো, বিল্ডিংয়ে যারা থাকে তাদের বাচ্চাদের জন্য। কিন্তু এই যে যেমন আমরা বাইরের মানুষ, পাশে অন্য বিল্ডিংয়ে থাকি, সেখান থেকে এসেছি, কিছু বলে না। আগে ভাবতাম কিছু বলে বোধহয়, কিন্তু না। তারপরে ও বলছিল চল দিদি এটাতে উঠি, কিন্তু এটাতে উঠলে তো কাউকে ঘোরাতে হবে, আর আমরা প্রচুর দোলনা চড়েছি, সেগুলো তো আর দেখাতে পারলাম না। ওর নাকি দোলনা চড়লে পেট গুড়গুড় করে, আর ওর পটি পেয়ে গেছে বলে ছুটে ছুটে আমরা এখন বাড়ি চলে এসেছি। যাই হোক, আমরা তো খুবই মজা করলাম ওখানে গিয়ে। কী আর করবো, দূরে কোথাও নিয়ে যেতে পারলাম না, তাই কাছে পিঠে ঘুরিয়ে আনলাম। বাচ্চা মানুষ এতেই অনেক খুশি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।